প্রিয় ছাত্রছাত্রীরা, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর নতুন সিলেবাস আমি স্টাডি করছি তোমাদের জন্য। কিন্তু কিছু কিছু ছোট্ট কথাগুলো আমি তোমাদেরকে এই শর্টের মাধ্যমে বলে দিই, ভালো করে মনে রাখো। টোটাল চারটে সেমিস্টার, একাদশ শ্রেণীতে দুটো সেমিস্টার এবং দ্বাদশ শ্রেণী দুটো সেমিস্টার, এবং প্রথম সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টার হবে এমসিকিউ। একই সঙ্গে দ্বিতীয় এবং চতুর্থ হচ্ছে লং প্রশ্ন এবং মাঝারি প্রশ্ন। যে সমস্ত সাবজেক্টের ল্যাব বা প্র্যাকটিক্যাল আছে সেগুলো 70 যুক্ত 30 এরকম হবে। যাদের ল্যাব নেই তাদের 80 নাম্বার হবে টোটাল পরীক্ষা এবং 20 নাম্বার হবে প্রজেক্ট, ঠিক আছে? তবে মনে রাখবে, তৃতীয় এবং চতুর্থ যে সেমিস্টার সেটা কিন্তু অন্য স্কুলে গিয়ে দিতে হবে। কিন্তু তোমাদের যে ধাঁচটা করা হয়েছে সেটা সম্পূর্ণরূপে গ্র্যাজুয়েশনকে ফলো করে। একই সঙ্গে সবথেকে যে ব্যাপারটা উঠে আসছে, তোমাদের যাদের ল্যাব রয়েছে, যেমন ভূগোলের ক্ষেত্রে ল্যাব আছে, সেক্ষেত্রে তোমাদের 35 নাম্বার করে এক একটা সেমিস্টারে পরীক্ষা হবে, 35 যুক্ত 35 70, দুটো সেমিস্টার একাদশ শ্রেণীতে, এবং 30 নাম্বার থাকছে প্র্যাকটিক্যালের জন্য। এবং ডিটেলস সিলেবাস নিয়ে আলোচনা আমি খুব শীঘ্রই আমাদের ইউটিউব চ্যানেলে দেবো, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে ফলো করো এবং এই ভিডিওটা বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দিও।